আসসালামু আলাইকুম, আমি Rubel bhai YouTube my চ্যানেলের পক্ষ থেকে কাছে দূরে দেশে বিদেশে বন্ধুরা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন।
হ্যাঁ, সাইকেল তো সাইকেল এগুলো ছেড়ে দে।
তো বন্ধুরা আমরা চলে আসলাম এখন সন্ধ্যাবেলা, রোজ শনিবার একত্রিশ তারিখ আট মাস দুই হাজার চব্বিশ, চর হাসান ভূঁইয়ারহাট সুবর্ণচর নোয়াখালী। বন্ধুরা এদিকে নিত্য পণ্যের দামটা অনেকটাই বেড়ে গেছে। দর্শক বন্ধুরা আপনারাও কোন জেলা থেকে কত দিয়ে নিত্য পণ্য পেঁয়াজ রসুন ও সবজিটা কিনেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। বন্ধুরা ছোট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটা নতুন দেখছেন তারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা প্রত্যেকটা দোকানে যাব, দেখবো কে কি রকম দামে সবজি বিক্রি করে। তো বন্ধুরা সাথে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
ভালো আছি ইনশাআল্লাহ, ভালো আছি।
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই? ভালো আছে না ভাই? পেঁয়াজ এটা কত করে বিক্রি করলেন?
এটা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। ভাই পেঁয়াজটা কোন জায়গার ভাই?
এটা আমাদের দেশি পেঁয়াজ।
আমাদের দেশি পেঁয়াজ, উত্তরবঙ্গের না?
জি
আচ্ছা ভাই পেঁয়াজ তো ভালো পেঁয়াজ না?
জি, শুকনা,
একদম শুকনোটা না? শুকনোটা। ভাই দেশি রসুনটা কত করে বিক্রি করলেন?
দুইশো।
দুইশো টাকা। এটার দামটা আগে কেমন ছিল ভাই?
আগেও মনে করেন এটা মাছ ছিল বেশি, এটা বড়টা, এটা দুশো দুশো দশ।
দুইশো দশ না? আচ্ছা পেঁয়াজ রসুনের বাজার কি কমার সম্ভাবনা আসেনি ভাই?
বৃষ্টি এখন তো আমাদের এই এলাকা বন্যা টন্যা বন্যা টন্যা চলে গেলে বা একটু বৃষ্টি বাদল বদ্ধ হয়ে গেলে কিছু কিছু কমার সম্ভাবনা আছে।
সম্ভাবনা আছে। আচ্ছা এই যে পাকিস্তানি পেঁয়াজটা কি আইসেনি?
পাকিস্তানি পেঁয়াজ আছে, এটা ভালো না, এটা আমাদের দেশিটাই ভালো, বুঝলেন? ওটা আমরা বেশি না,
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা এই যে পেঁয়াজ রসুন পাকিস্তানের তো না আসার পরে কি কমার আরো সুযোগ আছে?
অবশ্য আছে।
আছে না? আচ্ছা ভাই এই আলু কত করে বিক্রি করলেন আজকের বাজারে?
আলু আলু পঞ্চান্ন।
পঞ্চান্ন টাকা না?
জি,
এটা দামটা তো বিগত এক মাস ধরে এই দামই না?
আর না দুইবার সাড়ে করিয়ে দেয়
এই দাম না? আর কি সামনে কমার সম্ভাবনা আছে?
না, এখন তো আলু সিজন কমার সম্ভাবনা নাই, এই হিসেবে থাকবে।
নাই। কি পারবো নি, আরো পারবো নি সামনের দিকে আলু?
না বাড়লেও বাড়ার সম্ভাবনা নাই, কমার সম্ভাবনা এই হিসাবে থাকবে বাজার।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
ভাই সবজির বাজারে খবর কি, যদি দামটা একটু বলতেন ভাই।
খবর ভালো ভাই, সবজি বাজার
ভাই দামটা কি বাড়ছে না কমছে একটু যদি বলতেন?
আগের মতন আছে ভাই।
আগের মতন আছে না ভাই? আলু কত করে বিক্রি করলেন কেজি?
আলু আট পঞ্চাশ টাকা বেচতেছি,
পঞ্চান্ন টাকা। এটা তো আগের দামই আছে না ভাই?
আগের দাম
আচ্ছা আচ্ছা ভাই পটল কত করে বিক্রি করলেন?
চল্লিশ টাকা,
চল্লিশ টাকা। এটা দামটা ভাই আগের থেকে কি বাড়ছে না কমছে?
আগের আধা আধা আছে।
আগের অধে অধে আছে না? গত হাটে কত করে বিক্রি করলেন ভাই?
আলু চল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা,
চল্লিশ পাঁচচল্লিশ টাকা ছিল না ভাই? পেঁপে কত করে বিক্রি করলেন?
পেঁপে পঁয়ত্রিশ,
পেঁপে পঁয়ত্রিশ টাকা না? আর লাউগুলা কি রকম দামে বিক্রি করলেন ভাই?
লাউগুলো ভেজে চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা।
চল্লিশ পঞ্চাশ টাকা। ভাই এক একটা লাউ কত ওজন হবে?
একটা লাউ দেড় কেজি, দুই কেজি এক কেজি।
দেড় দুই কেজি এক কেজি না?
হ্যাঁ,
তো দাম চাইছেন কত?
এবার জন্য চল্লিশ,
এভারেজ চল্লিশ টাকা না? আচ্ছা আচ্ছা ভাই, এই যে নতুন তরকারি এটা, আচ্ছা ভাই এগুলা কি রকম দামে বিক্রি করলেন?
এগুলো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা না?
জি
এই তো এগুলা শীতের সবজি নাকি?
জি জি, শীতের এখন শুরু,
এখন এখন শুরু। আচ্ছা ঠিক আছে, তাহলে কত করে বিক্রি করলেন ভাই?
এখন বেশি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আর কি কম পারা যায় ভাই?
না, আরো কমবো।
আর কমবো না?
জি, নতুন হিসাবে কমবে, এটা এসারে পরে কমবে দাম, তখন কমবে না।
এখন নতুন হিসাবে নতুন দাম না? ও, এখন কমতো না না?
এখন ব্যাগে নেবে বাসি এক কেজি, পরবর্তীতে হবে এভারেজ।
আ- আচ্ছা আচ্ছা ভাই, এই আচ্ছা এই যে কচুর মুড়া এগুলা কি রকম দামে বিক্রি করলেন ভাই?
এগুলো তিরিশ টাকা,
কেজি তিরিশ টাকা। এটা দামটা তো আগের দামই আছে না?
এটা আগের দাম আছে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন না।
জি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।